নমস্কার, S K food and nature আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানিয়েছি ফুলকপির পকোড়া। খুব সহজে এটি বানানো যায়। আমি কীভাবে বানাচ্ছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। ভিডিওটি পছন্দ হলে লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। একটা ছোটো সাইজের ফুলকপি নিয়েছি, এটাকে কিউব করে ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। এখন লবণ এবং হলুদ দিয়ে পাঁচ থেকে সাত মিনিট সিদ্ধ করে জলটা ফেলে দেবো। ফুলকপিটা সিদ্ধ হয়ে গেছে। এখন একটা পাত্র নিলাম, এখানে আমি এক এক করে দিব। ময়দা দুই চামচ, বেসন দুই চামচ, কর্নফ্লাওয়ার এক চামচ। এটাকে ভালো করে মিশিয়ে নেব। এরপর আমি শুকনো মশলা দিব। জিরা গুঁড়া কোয়াটার চামচ, ধনে গুঁড়া কোয়াটার চামচ, লাল লঙ্কার গুঁড়া হাফ চামচ, হলুদের গুঁড়া কোয়াটার চামচ, আমচুর পাউডার আধা চামচ, চাট মশলা আধা চামচ, গরম মশলা আধা চামচ, পরিমাণ মতো লবণ। এখন অল্প অল্প করে জল দিয়ে এটাকে একটা ব্যাটার তৈরি করে নেব। আমার ব্যাটারটা প্রায় হয়ে আসছে, এটা আর কিছুক্ষণ ফেটাবো, তারপর আমি ফুলকপিগুলো ভেজে নেব। ব্যাটারটা প্রায় রেডি হয়ে এসছে। ব্যাটারটা আমার হয়ে গেছে। এখন এটা আমি দশ মিনিটের জন্য ছেড়ে দেবো। ফিরে এলাম দশ মিনিট পর। এখন আমি কড়াইয়ে কিছুটা তেল নিয়েছি। তেলটা গরম হলে আমি ফুলকপির পকোড়াগুলো ভাজা শুরু করব। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি ব্যাটারের মধ্যে ফুলকপিগুলো চুবিয়ে এক এক করে ছেড়ে দেবো। পকোড়াগুলো প্রায় হয়ে গেছে আমার। এখন এটাকে আমি তুলে নেব।
এভাবে বাকি পকোড়াগুলো ভেজে নেব। তো বন্ধুরা, আমার ফুলকপির পকোড়া তৈরি হয়ে গেছে। বাড়িতে আপনারা এটি ট্রাই করুন, খুব সহজে এটি বানানো যায় এবং খুব টেস্টি হয় খেতে। টেস্ট করে দেখি কেমন হয়েছে। আপনারা এটা গ্রিন চিলি সস বা টমেটো সস যে কোনো দিয়ে খেতে পারেন। খুব সুন্দর হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।